সরকারি চাকরিতে 5% কোটা রেখে মেধার ভিত্তিতে নিয়োগ প্রদানের জন্য যে কোটা সংস্কার আন্দোলন চলছে, তা গত রাতে আরও বিকট আকার ধারণ করেছে, বিশাল জনস্রোতের রূপ নিয়েছে। আমরা জানি যে গতকাল পুলিশ বাহিনী তারা হচ্ছে ছাত্রদের উপর চড়াও হয়, টিয়ার সেল নিক্ষেপ করে, লাঠিপেটা করে, এখানে অনেক ছাত্র আহত হয়, যার ফলশ্রুতিতে গতকাল রাত 10টা পর্যন্ত এই আন্দোলন ছিল এবং বিভিন্ন জায়গায় এখনও শিক্ষার্থীরা অবস্থান করছেন। আবারও তারা আজকে নামবেন। গতকাল তাদের শিক্ষার্থীরা আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে সেই জন্য। আর যে বিষয়টি ঘটছে সেটি হচ্ছে, আপনারা জানেন 56% থেকে কোনো কোনো চাকরির ক্ষেত্রে 96% কোটার ব্যবহার হচ্ছে। স্বাধীনতার 54 বছরে যেখানে আমরা পদার্পণ করেছি, সেই সময় এসেও এই কোটার ব্যবহার শিক্ষার্থীর মেধাকে দমিয়ে রাখছে। বিশেষ করে দারিদ্র্যপীড়িত বিভিন্ন অঞ্চলে শিক্ষার্থীরা যারা একটু চাকরির আশায় বিভিন্ন জায়গায় ছুটছে। দেখুন যে আজকে সারা দেশে শিক্ষক নিবন্ধন চলছে বাংলাদেশে, তো সেই জায়গায় অনেকেই এই কষ্ট দুর্ভোগ ভোগ করে এক শহর থেকে আর এক শহর, বিভাগীয় শহরে গিয়ে পরীক্ষা দিচ্ছে। তো সেই জায়গায় আসলে দিন শেষে তারা ফলাফলটা কি পাচ্ছে? প্রশ্ন ফাঁস, 50 লাখ টাকায় বিসিএস এর মতন পরীক্ষার প্রশ্ন ফাঁস করে তারা কৃতকার্য হয়ে সেখানে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর যে সকল প্রশাসনিক খাত আছে সেসব জায়গায় তারা ঢুকছে। তো এই সকল দুর্নীতিগ্রস্ত মানুষরা প্রশাসনিক কর্মকাণ্ডে যাওয়ার পর তারা আসলে কতটা দেশের জন্য কাজ করবেন বা দেশপ্রেমী হবেন, এটি প্রশ্ন রাখে। তাই তো আবেদ আলী কাকারা 127 জন বিসিএস ক্যাডারের নাম ঘোষণা করেছে ইতিমধ্যে, যার মাধ্যমে, আবেদের মাধ্যমে এই তারা বিসিএস ক্যাডার হয়েছেন, তা খুব শীঘ্রই আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। পাশাপাশি ভারতীয় যে আগ্রাসন, সেটি তার বিরুদ্ধে আমাদের যে আন্দোলন সেটি চলছে এবং চলবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা জড়ো হয়েছে, এখানে একটি আন্দোলন সামনের দিকে আরও এগিয়ে যাবে, বেগবান হবে। কি হতে যাচ্ছে আসলে বলা যায় না। ম্যাডাম দেশে এসে এই শিক্ষার্থীদের উপর গুলি চালানোর যে নির্দেশ দিয়েছেন তারও তীব্র।